তোমার বোনের কাণ্ড দেখো, বলে কিনা আমাকে পছন্দ, বিয়ে করবে।
ও মা, এ কি রে?
ওরে বাবা, অত চমকটার কি আছে? দাদার কাছে লজ্জা গেছে, খুলে বল।
হ্যাঁ চাপা, দেখ, তুই একমাত্র আমার বেঁচে থাকার আশা।
দাদা
তোর এই মিষ্টি মুখের হাসি দেখার জন্য তুই আমাকে যা বলবি আমি তাই করবো। বল চাপা, বল।
তোমার বোন আমাকে বিয়ে করতে চাইছে।
চাপা, ওটা যা বলছে তা কি সত্যি? বল চাপা, তুই চুপ করে থাকিস না। এ কি সত্যি? তুই কি তাহলে সত্যি সত্যি এই ছোটদাকে ভালোবাসিস?
हमें तो अपनों ने लूटा, गैरों में कहा दम था, मेरी किश्ती डूबी वही थी जहां पानी कम था।
বিধাতা,
ব্রাদার, প্রেমে পড়েছো? একটা কথা বলি, love made relation, relation made travel, R travel made death.
মৃত্যুর আমি ভয় পাই না বিধাতা।
Well done brother, well done. ওই শালা ভেজাল পৃথিবীতে বাঁচতে গেলে চাই সাহস। তার হাতে থাকবে মৃত্যুর সাথে দোস্তি, বাঁ হাতে থাকবে তোমার সাহস, চোখে থাকবে চোখ, মুখে থাকবে অহিংসা। ভাববে কিছু, ভাবাবে কিছু, দেবে কিছু, শুনবে কিছু, কিন্তু মুখে বলবে অন্য কিছু যা কেউ বলে না।
বিধাতা, তোমার কথা আমার মনে থাকবে বিধাতা। বলো কবে এলে?
আজি কেমন আছিস রে ভীমা?
ভালো আছি পিটার দা।
আমি যাই, দীর্ঘদিন গায়ে ছিলাম না, অনেক কিছু পাল্টে গেছে, আমারও এখন অনেক কাজ বেড়ে গেছে, হিসাবের খাতায় অনেক কিছু লিখতে হবে। অনেকদিন অনেকদিন জমার ঘরে শুধু জমিয়ে এসেছি, এবারে শুধু খরচ।
কি জমে রেখে গেছেন পিটার দা?
জমিয়েছি মিথ্যাচার, অহংকার আর অবজ্ঞা, ঘৃণা, লাঞ্ছনা, চোখের জল, বুকের ব্যথা, অত্যাচার। নীতিহীনতার কালি দিয়ে আমি এগুলোকে একটা একটা করে কেটে দেব। ব্রাদার, ব্রাদার, তোমার দাদাকে বলো আমি সাজা কেটে গায়ে ফিরে এসেছি।
এমন ভাবে গর্ব করছে মনে হচ্ছে জেল থেকে সাজা খেটে আপনি গায়ে ফিরেনি, বড় পাড়া নোবেল প্রাইজ নিয়ে আপনি গায়ে ফিরছেন।
চাপা, তুই তাকে কি বলছিস?
খুনিকে তার পাপ কর্মের ইতিহাস শোনাচ্ছি। তোরা সবাই মিলে ওরা গুণকীর্তন করলো, আমি কিন্তু ওকে ভালো মানুষ ভাবতে পারি।
ভীমা, তোর সে ছোট্ট বোনটা না রে?
হ্যাঁ হ্যাঁ পিটার দা।
তা আবার আমি কি এমন অন্যায় করেছি যার জন্য তুমি আমাকে ভালো ভাবতে পারবে না?
একটা জলজান্ত মানুষকে খুন করা কি আপনার অন্যায় নয়?
না নয়, তোমরাও তো খুন করছো। এই বিশাল পৃথিবীতে প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত খুন করছে, হাজারে হাজারে লাখে লাখে মরছে ওরা। কারা? বিবেকরা, সত্যরা, মনুষ্যত্বরা।
বিধাতা,
ওই মানুষগুলো অমানুষ হয়ে খুন করছে বিবেককে, সত্যকে, মনুষ্যত্বকে। স্বাধীনতার এতগুলো বছর পরেও ভাই সম্পত্তির লোভে ভাইয়ের বুকে ছুরি মারছে। পরের জন্য নববধূকে গলায় দড়ি নিয়ে ঝুলতে হচ্ছে। আর দেশের বেকার যুব সমাজকে হাতে বোমা কিংবা বন্দুক তুলে নিয়ে সাজতে হচ্ছে সমাজ বিরোধী। ভাইকে সাজতে হচ্ছে সমাজ বিরোধী ভাই, মাকে সাজতে হচ্ছে সমাজ বিরোধীর মা। কিন্তু তোমরা বলতে পারো সমাজ বিরোধীর মা, ভাই, বোন সাথে ভগবানও তো আছে, তাহলে ভগবান কেন সমাজ বিরোধী হয় না? আসলে কি জানো, ভগবানও পাল্টি বাজ, সারা যখন যার পাল্লা ভারী তার দিকেই ঝুঁকে পড়ে। হো হো গড, আমি যদি তোমাকে হাতের কাছে পেতাম তাহলে মানুষ নয়, আমি তোমাকে খুন করতাম।
পিটার দা, কিছু মনে করো না, আসলে চাপা।
না রে না রে, আমার কিছু মনে করতে নেই। তোর পাগল, আমি কেন মনে করবো? হ্যাঁ, আমি খুন করেছি, সত্যি আমি খুন করেছি। রাজশেখরের বাবাকে আমি নিজের হাতে খুন করেছি। I killed him. But তোমরা আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। তাই তো আমার মাথার মধ্যে রক্ত কণাগুলো মাঝে মাঝে চিৎকার করে টকবক টকবক করে ফুটতে ফুটতে বলে, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের বুকে আমি বাঁচিবারে চাই, বাঁচিবারে।
আমি কিছুতেই বুঝতে পারি না।
আমার বোঝার দরকার নেই, শুধু একটা কথা মনে রাখো, ওই পিটার বাবু নিজের দোষের জন্য যতই সাফাই গাইক না কেন আমার কাছে তার মূল্যহীন। আমি পিটার বাবুকে ভালো ভাববো সেদিন যেদিন ও অন্ধকার থেকে আলোর রাজ্যে ফিরে আসবে। দাদা চলো আমার।
হ্যাঁ রে, চল চল।
কিরে কিরে গন্ডগোল, মদের নেশা ওর ইনকার ইনকার। পিটারকে দেখে মনে হয় না ওই পিটার দা খুন করতে পারে। বড় জানতে ইচ্ছা হয়।
হ্যাঁ, একজন জানতে হবেন সেদিন কি ঘটনা ঘটেছিল।
এক্সকিউজ মি, আসলে আমি অনেকদিন পর আমি ঘরে ফিরেছি, আর এই গ্রামের চেহারাটা অনেকটা পাল্টে গেছে, তাই আমি চিনতে পারছি না। আমাকে একটা ঠিকানা বলে দিন না প্লিজ।
নিশ্চয়ই, আমি তো বলার জন্য এখানে দাঁড়িয়ে আছি। বলো, সরি,
বলুন, কাদের বাড়ি যাবেন?
আমি রাজশেখর চৌধুরী বাড়ি যাবো।
রাজশেখর চৌধুরী
আগে হ্যাঁ, উনি আমার বড়দা।
বলতা মানে তুমি
তুমি ছিলে?
আগে হ্যাঁ, কিন্তু আপনি?
আমি তোমার দিদি।
হোয়াট? আপনার আমার দিদি মানে?
না না, পুলিঙ্গে দিদি কি করে হবো? আমি তোমার দিদির দেও
আরে I C, আমার দিদির বিয়েতে আপনার সঙ্গে আমার আলাপ হয়েছিল। কি যেন একটা People নাম ছিল আপনার।
গন্ডগোল। আমাকে দেখে না, আমার প্রথম দেখা দিয়ে আপনাকে
থাক থাক থাক, আর এগোবেন না, তাহলে এই ঝিলিককে তো ওই ফটফটি ফলটার মতো একেবারে ঝিলিক মারবে।
কথাগুলো খুব সুন্দর, তাই না? চলুন আমি আগে বাড়ি পর্যন্ত পৌঁছে।
আরে না, তার আর কোনো দরকার হবে না, আমি গ্রাম দেখতে দেখতে চলে যাব।
গ্রাম
আপনি শুধু আমাকে রাস্তাটা বলে দিন না প্লিজ।
গ্রাম দেখতে দেখতে চলে যাবে।
আগে হ্যাঁ, বহুদিন পর এই সহজ সরল বাংলাকে দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। ওই শিশির বিন্দু মাথায় পড়ে মাথা দোলাচ্ছে ধান গাছগুলো, আর নদীর জলে বয়ে যাচ্ছে কত সুখ আর বিষাদ। জানেন আমার গ্রাম, আর বহুদিন পর আমার গ্রামে ফিরে এসে আমার মনটা কি চাইছে?
চাইছে আপনার মনটা।
কি মধুর স্বপ্ন মাখা শ্যামল সবুজ রঙে আঁকা আমার সোনার গ্রাম, আমার সোনার গ্রাম, গ্রাম নয় যেন মায়ের বুকে আমি ফিরে এলাম যেন, আমি ফিরে এলাম। কি মধুর স্বপ্ন মাখা শ্যামল সবুজ রঙে আঁকা আমার সোনার গ্রাম, আমার সোনার গ্রাম, গ্রাম নয় যেন মায়ের বুকে আমি ফিরে এলাম যেন, আমি ফিরে এলাম যেন, আমি ফিরে এলাম যেন, আমি।
যদু কাকা, যদু কাকা, চাপা, ওরে ও চাপা। আশ্চর্য, বাড়ির লোকগুলো সব গেল কোথায়?
কোথায় আর যাবো গিন্নিমা, আই ঝিলিক দিদিমণি আসছে, তাই পুকুরে জাল ফেলেছিলাম। তা কি বলবো গিন্নিমা, হারুজের একটা পেল্লাই, হ্যাঁ 10 কেজি একটা রুই মাছ ধরেছে।
শুধু ধরলেই তো হলো না, কেটে রান্না তো আমাকেই করতে হবে নাকি? তা গিন্নিমা, ঝিলিক দিদি কখন আসবে? আসার তো সময় হয়ে গেছে, কেন যে এখনো আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছো না নন্দিনী? সন্তান যদি বিদেশ থেকে ফিরে এসে তার বৃদ্ধা মাকে চিনতে না পারে, তাহলে তো সন্তান তার নিজের সত্তাকেই হারিয়ে ফেলবে।
ঠিক বলেছো গো, তুমি ঠিকই বলেছো। সবাই যদি শহরে চলে যাবে তাহলে দুরন্ত অবক্ষয় থেকে গ্রামকে রক্ষা করবে কারা?
নন্দিনী, এ প্রশ্নের উত্তর
এই প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যাদের মনে এই প্রশ্নে ঝড় উঠেছে।
তুমি ঠিক বলেছো নন্দিনী, তাই তো সেই ঝড়কে থামাতে আমি ঝিলিককে গায়ে ফিরিয়ে আনছি।
ফিরিয়ে নিয়ে আয় রাজশেখর, ফিরিয়ে নিয়ে আয় তুই ঝিলিককে তাড়াতাড়ি গ্রামে।
সেই কোন ছোট্টবেলায় ঝিলিককে তুই দেখেছিস, এখন তোর মনে আছে?
মনে আছে রে, আমার সব মনে আছে রে। এখন বল কেমন আছিস?
খুব ভালো আছি রে বন্ধু, খুব ভালো আছি। নন্দিনী, কতদিন পরে পিটার আমাদের বাড়িতে এলো, তুমি ওকে চিনতে পারছো না?
বাবার মৃতদেহের পাশে বসে থাকা ওই মানুষটাকে প্রথমে দেখেই আমি চিনেছি, তাই নতুন করে চেনার আমার কোনো প্রয়োজন নেই। তাই কবে জেল থেকে ছাড়া পেলেন?
আজই ছাড়া পেয়ে সোজা তোমাদের এখানে চলে এলাম। বৌঠান, আমার উপর থেকে তোমার রাগ যায়নি দেখছি।
রাগ রাগ অভিমান তো মানুষের উপর করা যায়, আমার কাছে আপনি একজন অমানুষ, তাই আপনাকে ঘৃণা করা ছাড়া আর কিছুই করা যায় না।
নন্দিনী,
চিৎকার করে শব্দকে চাপা দেওয়া যায়, কিন্তু শব্দকে থামানো যায় না। আর তাছাড়া কজনকে থামাবে তুমি?
এসব তুমি কি বলছো নন্দিনী? পিটার আমার ছেলেবেলার বন্ধু।
বন্ধ নয় চাপচা, তাই পায়ে পায়ে ঘোরে। কিন্তু একবার কি তুমি ভেবে দেখেছো বিড়াল কি বিনা মতলবে পায়ে পায়ে ঘোরে?
বৌঠান ঠিক কথাই বলেছে রাজশেখর, বৌঠান ঠিক কথাই বলেছে। আমারই ভুল। জেল থেকে সাজা কেটে বাড়ি ফেরার পর মানুষ যে আর মানুষ থাকে না, একটা অমানুষ হয়ে যায় তা আমার জানা ছিল না। তোমাদের কাউকে কিছু ভাবতে হবে না গো, আমি এক্ষুনি চলে যাচ্ছি। কিন্তু কিন্তু যাওয়ার আগে আমার খুব ইচ্ছা ছিল রে রাজশেখর, আমার খুব ইচ্ছা ছিল আমি পলাশকে একবার দেখে যাব।
বল।
হ্যাঁ রে রাজশেখর, কেমন আছে আমার পলাশ?
যার বাবা জেল খেটে খুনের কলঙ্ক মাথায় নিয়ে গায়ে ঘুরে বেড়ায়, সেই ছেলে যে আর ভালো থাকবে না সে বোঝার বয়স তোমার হয়েছে বাবা।
পলাশ, পলাশ তুই?
হ্যাঁ, আমি তোমার একমাত্র ছেলে, আর তোমাকে বাবা বলে ভাবতে আমার নিজের প্রতি ঘৃণা লাগছে।
হ্যাঁ পলাশ,
পলাশ, পলাশ, তুমি তোমার বাবাকে অপমান করছো।
কর্তা বাবু, পৃথিবীতে আসতে গেলে প্রত্যেকটা মানুষের একটা বাবা নামক মাধ্যম লাগে, কিন্তু জন্ম দিলেই তো আর শুধু বাবা হওয়া যায় না।
পলাশ,
পলাশ,
দীর্ঘ 12টা বছর পর আমি বাবার স্নেহ, মায়া, মমতা আমি কিচ্ছু পাইনি।
নন্দিনী ও কি বলছে রে?
আর আজ উনি এসেছেন সন্তানের অধিকার নিয়ে পিতৃত্ব দেখাতে। আপনি আর গিন্নিমা যদি না থাকতেন তাহলে আমি কোন সময়ের সাথে ভেসেই যেতাম। এখন এখন আমাকে অসহ্য লাগছে।
ও ভগবান, আর আমি সহ্য করতে পারছি না রাজশেখর। এক অজ্ঞাত ঝড়ে কেমন ভাষাগুলো আমার এলোমেলো হয়ে যাচ্ছে। তুই তুই আমাকে রাগ না রাজশেখর, তুই আজ আমাকে রাগ না।
যাই, আমি যাই।
তুই কেন বলতে পারছিস না যে সেদিন?
না না রাজশেখর না, তুই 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 ও কথা কাউকে বলিস না, ও কথা কাউকে বলিস না।
না পিটার না, আজ আমাকে বলতে দে।
না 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 না, তুই কিছুতেই বলতে পারবি না।
আমাকে আটকাস না পিটার, আমাকে আটকাস না, আজ আমাকে বলতে দে। আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছে।
দাদা, দাদা আমি এসে গেছি, দাদা আমি এসে গেছি। আমি বিদেশের সাথে আড়ি দিয়ে আমি স্বদেশের সাথে আমি ভাগ করতে চলে এসেছি। তুমি কেমন আছো দাদা?
খুব ভালো আছি রে বোন, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি।
হ্যাঁ,
তুই কেমন আছিস?
আরে এতদিন আমি ভালো ছিলাম না, কিন্তু এখন তোমাদের সবাইকে দেখে না আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। ও বৌদি, বৌদি, বৌদি তুমি কেমন আছো বৌদি?
আহা, থাক থাক। আলো বাবা, এ দেখছি পুরো মেম সাহেব কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, আরে তা হবো না বড়, সময় তো তার কম কাটেনি। আরে যদু কাকা, আরে তুমি কেমন আছো যদু কাকা?
ভালো আছি, ভালো ভালো আছি।
তুমি কেমন আছো? আরে একে তো আমি ঠিক চিনতে পারলাম না।
কি করে আমাকে চিনবে গো দিদিমণি? কি করে আমাকে চিনবে? তুমি বিদেশে চলে যাওয়ার পর এবারে সব কাজ আমি নিজের হাতে করি, তাই তো তুমি আমাকে চেনোনি গো দিদিমণি।
না তোমাকে দেখিনি আমি ঠিকই, তবে যতবার দাদা আমাকে চিঠি দিয়েছে তোমার কথা কিন্তু আমি সব সময় পড়েছি।
তাই এর সাথে আরাম কর।
ইনি কে?
সে কি রে, তুই ওকে চিনতে পারছিস না?
হ্যাঁ, আরে ছোটবেলায় খেলা করতাম।
ছোট্টবেলায় তোরা একসাথে কত খেলা করতিস।
হ্যাঁ, শুধু খেলা। ছোটবেলায় ময়না সামলাতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে গিয়েছিল বলে তোর না সারা গা দেখে সে কি কান্না।
তার মানে
ভালো করে চেয়ে দেখো, পারো তো চিনতে পারো কিনা।
পলাশদা।
যাক বাবা, তাহলে ঠিক চিনতে পেরেছে।
এই মরেছে, এই পলাশ। আরে বাবা, তুই ছেলেকে হঠাৎ আপনি আগে করে কথা বলছিস কেন? তুই তো ছোটবেলায় ওকে পেটনে বলতিস।
হ্যাঁ, আর তুই ওকে বলতিস মামদো ভূ।
চাপা, আমার ছেলে অনেক দূর থেকে এলো, চানটা সেরে নে, তুই যা চট করে ওর জন্য একটু গরম জল বসা।
যাচ্ছি।
তবে একটা কথা বলে যাই, আজ শুভ দিনে কর্তাবাবু যদি পিটার বাবুকে থাকতে বলে তুমি কোনো আপত্তি করো না, কারণ কুকুরের কাজ কুকুর করেছে, কামড়ে দিয়েছে পায়, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের স্বভাব পায়?
তারপর বড্ড খুব বেড়ে গেছে নন্দিনী।
তুমি বোধহয় ভুলে গেছো যে মাঝে মাঝে কেঁচো সাপের মতো চক্র ধরে।
আমি যাই আমার ঝিলিক দিদিমণির জন্য জালে আর কি কি মাছ ধরা পড়লো।
হ্যাঁ, সেই বরং ভালো। আরে তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়, এদিকে আয়। আরে দেখ তো বল, একে চিনতে পারিস কি না?
না তো, ওনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
সে কি রে, তোর দেখছি ছোটবেলার কোনো কথাই মনে নেই।
না না, মনে না থাকাটাই স্বাভাবিক। দেখতে দেখতে অনেকগুলো বসন্ত পার করে ফেললো আমাদের ছেলেমা। তোকে তোকে ছোটবেলায় কম আমি কাঁধে করে কোলে করে গায়ে গায়ে ফিরিয়েছি।
হ্যাঁ, আরে ছোট্টবেলায় বিয়ে হয়ে গেছিল বলে তুই ওকে বুড়ো বলতিস আর ওর বউকে বলতিস বুড়ি। আরে এ তো পিটার, তোর পিটারকে মনে পড়ছে না?
দাদা, তোমার বন্ধু পিটারকে আমার মনে পড়লেও আমার বাবার খুনি পিটারকে আমি মনে রাখতে চাই।
ঠিক কথাই বলেছে, একজন খুনিকে না চেনাই ভালো।
ও গড, আবার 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 সেই এক ইতিহাস, আবার সেই এক ইতিহাস। রাজশেখর, রাজশেখর, আমি একটু একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাই। আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি রে। আমি আর কোনোদিন তোদের সামনে এসে দাঁড়াবো না। কিন্তু কিন্তু যদি আমাকে তোদের কখনো প্রয়োজন মনে করে, তাহলে তাহলে তোদেরকে বলছি, তোরা তোরা এক্ষুনি আসামি পিটারকে মনে রাখিস। আমি আমি আমার এই রক্ত মাখা হাত দুটো তোদের সামনে দাঁড়িয়ে দেবো রে, তোদের সামনে বাড়িয়ে দিয়ে তোদেরকে রক্ষা করতে আসবো। আমি আমি যাচ্ছি,
পিটার,
চলে যাচ্ছি।
পিটার,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া
পিটার, পিটার,
ওকে যেতে দিন কর্তা বাবু।
তুমি জানো না, তুমি জানো না পলাশ, কতখানি যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াচ্ছে ওই পিটার। যদি পারতাম তোমাদেরকে সবকিছু খুলে বলে দিতে। এনিওয়ে, আজ ঝিলিক এসেছে, ওর আনন্দ নিয়ে আমি ছিনিমিনি খেলবো না। তাই বলছি, তোমাদের অবিশ্বাসী মন নিয়ে তোমরা থাকো, আমার বিশ্বাস নিয়ে আমাকে থাকতে দাও। ভগবান, আমি জানি সত্যের প্রকাশ তুমি একদিন করবেই, আর ততদিন আমাকে বেঁচে থাকতে হবে। আমি ততদিন বাঁচবো, আমাকে ততদিন বেঁচে থাকতেই হবে, ততদিন বেঁচে থাকতেই হবে।
দাদা শোনো, দাদা শোনো। ও বৌদি, আরে দাদা দেখছি এতটুকু পাল্টে যায়নি।
হ্যাঁ ঠাকুরজি, হাজার চেষ্টা করেও মানুষটাকে পাল্টাতে পারছি না। এবার তুমি এসেছো, তোমার দাদাকে পাল্টানোর দায় তো তোমাকে নিতে হবে।
আরে বাবা, তুমি নিশ্চিন্ত থাকো বৌদি, আমি যতদিন এখানে আছি ততদিনে ওই দাদাকে আমি ঠিক পাল্টে দেবো।
আছো মানে তুমি কি আবার বিদেশ চলে যাবে নাকি?
আরে যাবো না তো কি? আরে কি আছে এই গায়ে? এক গলা ঘন্টা আর এক মস্ত বড় লজ্জা। বা রেস্টুরেন্ট, পার্টি, সোসাইটি কিচ্ছু নেই। কি আছে এই গায়ে?
আছে। দেখি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে। দেখি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে। কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দেয় দোলা তারে, ফোটে ফুল ধারে ধারে, ফোটে ফুল ধারে ধারে।
বাড়ির কাছে লেকড়ির মাঠ, প্রাণ কিংবা তাজ হোটেল,
বটগাছের ছায়া, রাখালিয়া বাঁশি, পায়ে চলা মেঠো পথ।
ওই Eden garden, science city, Nicco Park,
রথের মেলা, পৌষ পার্বণ আর মাটির কুলুঙ্গিতে লক্ষ্মীর ঝাঁপি।
আরে সিনেমা হল, থিয়েটার হল, আর বলিউডে ওই ঋত্বিক আর শাহরুখ খানের গান। দিল মেরা हरी पड़े मिलने को बेकरार है, कहो ना प्यार है, कहो ना प्यार है, कहो ना प्यार है।
ও আমার মাটি তোমার
ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকায় মাথা। ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকায় মাথা।
सारी सारी रात जगाते हैं दिल, हंसाते हो दिल, सुन लता दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
গাম ছাড়া রই রাঙা মাটির
আরে তোমরা দেখছি দারুণ দারুণ সিরিয়াস। আমি হেরে গেছি। আরে দুটো গ্রামের কাছে একটা শহর হেরে গেছে।
মানে
মানে মানে এতক্ষণ আমি তোমাদের সাথে মজা করছিলাম।
সত্যি?
আরে বাবা, সত্যি সত্যি এই তিন সত্যি করলাম।
বাবা, এই গ্রাম ছেড়ে তো দূরের কথা, তোমাদের ছেড়ে আমি কখনো কোথাও যাব না। হ্যাঁ পলাশদা, পলাশদা শুনেছি ওই উত্তরের পাহাড়ে নাকি একটা মন্দির হয়েছে, তুমি আমাকে দেখতে নিয়ে যাবে পলাশদা?
হ্যাঁ, দেখতে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে সত্যি নিয়ে যাবে পলাশদা?
না মানে মানে
আরে কি হলো, কি হলো পলাশদা, তুমি তোতলাচ্ছ কেন? আরে গ্রামের বর্ণনা দেওয়ার সময় খুব তো স্মার্ট ছিলে, তা গ্রামটাকে ঘুরিয়ে আমাকে তুমি দেখাবে না পলাশদা?
দেখাবো, এখন স্নান করে বিশ্রাম দিন, বিকালে আমি আপনাকে নিয়ে যাবো। এখন আমি যাই, একটু আমাকে মাঠে যেতে হবে।
এই মাত্র তো এলে, কিছু খেয়ে যা।
না গিন্নিমা, এখন আমার খেলে চলবে না, মাঠে কিষানরা কাজ করছে, আগে তাদের খাবার ব্যবস্থা করে দিয়ে আসি, তারপর আমি এসে খাবো। এখন আমি যাই।
আরে আমি কিন্তু তৈরি হয়ে থাকবো।
ঠিক আছে, আমি এসে দিয়ে যাব, এখন আমি যাই।
আচ্ছা আচ্ছা
আরে যাই বলতে নেই, বলো আসি।
গিন্নিমা, ঝিলিক দিদিমণি কিন্তু বড় হয়ে গেছে। আসি পেতনি।
আচ্ছা, এবার বলো, পাত্র খুঁজবো নাকি নিজেই কোনো সাহেবকে বেছে রেখেছো?
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে নিজেকে চিনি, আরে তারপর তো আমি জীবন সঙ্গীকে চিনবো।
তাই নাকি? তাহলে শোনো, তোমাকে আমি একটা কথা বলি ঠাকুরজি।
হ্যাঁ বলো।
তুমি তো জানো তোমার দাদা তোমার দিদি জামাই বাবুকে সহ্য করতে পারে না, মাও রাগ করে কাজলদের বাড়িতে আছে। তাই বলছি, যদি পারো ভাই, তাহলে তুমি এই ভাঙনটাকে জোড়া লাগাও, সাজানো বাগানটাকে তুমি ভেঙে যেতে দিও না ঠাকুরজি, তুমি শুকিয়ে যেতে দিও না, তুমি শুকিয়ে যেতে।
বৌদি, বৌদি তুমি নিশ্চিত থাকো বৌদি, আমি আমি আবার সে আগের মতো করে দেবো। শুনে না, ওই পলাশদা বলে গেল আমি নাকি বড় হয়েছি। সত্যিই পলাশদা, এতদিন পর তোমাকে দেখার পর আমি আমি বুঝতে পেরেছি সত্যিই বড় হয়েছি। আর তোমাকে দেখার পর আমি যেন কেমন হয়ে গেলাম। আচ্ছা, এর নাম কি ভালোবাসা নাকি মোহ? আরে সে যাই হোক, এখন আমার বলতে ইচ্ছে করছে কখন না। আরে না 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 না, এখন এখন আমি শখের মেয়ে নই। ওই পলাশদা আমাকে গ্রামীণ করে গেল। আর তাই তো গ্রামীণ ভাষায় আমার বলতে ইচ্ছে করছে, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য, তুমি চাঁদের হাসি, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য, তুমি চাঁদের হাসি, তুমি চাঁদের হাসি,
আরে এটাই তো পিটার বাবুর বাড়ি। আরে বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না, আরে গেল কোথায় সব?
কোথায় আর যাবো অফিসার, গায়ে ফিরে এসে গিয়েছিলাম রাজশেখরের সাথে একবার দেখা করতে।
আপনি পিটার বাবু?
আগে হ্যাঁ, কিন্তু আমি তো সাজা শেষ করে গায়ে ফিরে এসেছি, পালিয়ে তো আসিনি। তাহলে আমার বাড়িতে পুলিশ কেন?
আমি আপনাকে ধরতে আসিনি, আমি এসেছি আপনার সঙ্গে আলাপ করতে।
আলাপ করতে? এতদিন জানতাম কোন ডাক্তার, জ্ঞানী, ইঞ্জিনিয়ার লোকের সাথে আলাপ করতে আসে, এখন দেখছি একজন দাগি আসামির সাথে আলাপ করতে এসেছে আপনার মতো একজন জাদরেল পুলিশ অফিসার।
আপনি আমাকে চেনেন?
চেনি অফিসার, চিনি। আমার লাইফ আমার প্রত্যেকটা চরিত্রকে আমি খুব ভালো করে চিনি। এই নাটকের কিছু দৃশ্যে আপনাকে আমার খুব প্রয়োজন হবে। কেন জানেন?
কেন?
কারণ আমার মাথার মধ্যে দাও দাও করে চলছে আগুন, ওই যে এক মুঠো শান্তির ছাই দিয়ে ওই আগুনটাকে চাপা দেওয়ার জন্য।
পিটার বাবু, ছাই দিয়ে আগুন চাপা দেওয়া যায় না। তাছাড়া আগুনটা আমার মাথায় চলছে না, চলছে বুকে। ওই আগুনটাকে জ্বলতে দিন, একদিন দেখবেন আপনার চারিপাশে হতাশাকে পুড়িয়ে ছাই হয়ে গেছে। আর সেদিন ছাই দিয়ে আগুন চাপা দিতে হবে না।
তাহলে তাহলে কলঙ্ক, এই কলঙ্ক নিয়ে কেমন করে ঘুরবো অফিসার?
চাঁদ যেমন করে ঘুরে পিটার বাবু, কলঙ্ককে বুকে রাখার ক্ষমতা তাদেরই আছে।
অফিসার, অফিসার,
হ্যাঁ, তাছাড়া আমি বুঝতে পারছি না খুনটা আপনি কেন করেছিলেন।
আমি করেছি কি মনে হচ্ছে?
তবে আমার মনে হচ্ছে এর পেছনে একটা বড় ষড়যন্ত্র কাজ করছে।
ষড়যন্ত্র?
এবার আপনি নিশ্চয় থাকতে পারেন, আইন আপনার সঙ্গে।
আরে রাখুন মশাই, আপনারা এই দেশের আইনটাকে পুতুল নাচের মতো নাচাচ্ছে আপনার মতো কিছু অফিসারেরা।
ওই তো আপনার কোথায় ঠিক, কিন্তু আমি ওদের মধ্যে নই।
বেশ, তাহলে আমার উপর নজর না রেখে নজর রাখুন আমার ছেলে পলাশের উপর।
পলাশের উপর কেন? কি হয়েছে পলাশে?
এখনো কিছু হয়নি, তবে ও যেভাবে রাজশেখরকে আগলে রেখেছে তাতে ওর উপরে আঘাত হানাটা কোনো অস্বাভাবিক নয়।
আমি আপনাকে কথা দিলাম, পলাশের কিচ্ছু হবে না।
ধন্যবাদ। আসলে কি জানেন অফিসার, পলাশের জন্য আমার খুব ভয় হয়। আমার মতো কেউ যদি
আমি তো কথা দিলাম, ওর কথা না ভেবে নিজের কথা ভাবুন।
নিজের কথা, আমার কথা আর কি ভাববো অফিসার? আমি তো একটা ভ্রাম্যমাণ চিঠি। ওই গড় বাবু আমাকে জন্মের মতো খামে পুরে প্রাণের স্ট্যাম্প লাগিয়ে পাঠিয়ে দিয়েছে পোস্টমাস্টার ভাগ্যবাবুর কাছে। এখন এখন ভাগ্যবাবুই ঠিক করবেন আমাকে কোথায় পাঠাবে, মৃত্যুর দরজায় নাকি বাঁচার ঠিকানায়।
কিন্তু পিটার বাবু, আপনাকে খুঁজে বার করতে হবে তাকে, যার সমস্ত গোপন ইতিহাস আপনার বুকে জমা হয়ে আছে।
কাকে? আবার আহ্বান, আবার যত কিছু ছিল তাকে সংগত করিয়াছি আজ।